আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শেষ শুক্রিয়া, ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে সমস্ত পেরেশানি, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতের জন্য। তো আজকে যেই আমলটা নিয়ে আসছি সেই আমলটা মানে বহুত মূল্যবান এবং অনেক মূল্যবান আমল। আর এটা কিতাবে অনেক জায়গায় আছে, তবে এর এজাজতটা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি মানে মুরাকাবার মাধ্যমে পেয়েছি আমার রোহানি উস্তাদের থেকে। তো আমি আশা করব যে এই আমলটা আপনারা করলে সমস্ত জিন ভূত দেও দানব যত ধরনের মানে খারাপ নেগেটিভিটি আছে অথবা মানুষের, তারপরে আপনার যত ধরনের সমস্যা আছে, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এই আমলটা এতই মানে মূল্যবান, এটা পাঠ করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে কীরকম ধরনের আমল। আর যারা এই আমল করে থাকেন তারা অবশ্যই জানেন যে এই আমলের কীরকম পাওয়ার বা মূল্য। তো আমি আমার নিজের চোখে এই আমলের যে নুরি মাখলুকাত বা যে মোয়াক্কেলাত, আমি তাদেরকে আমার অভিজ্ঞতা থেকে জানতে পারছি বা দেখতে পারছি যে অনেক উঁচু মাকামওয়ালা। তো আপনারা এই আমলটা করলে সমস্ত বালা মুসিবত থেকে বা সমস্ত দুনিয়ার মানে আসমান জমিনে যত বালা মুসিবত আছে তা থেকে হেফাজত পাবেন। তো আমলটা কি সেটা বলে দিই। নাদে আলী সগির, অর্থাৎ ছোট নাদে আলী, যেমন নাদে আলী মাজহারুল আজায়েব তাজিদহু আউনাল কাফিন নাওয়াইব কুল্লু হাম্মি ওয়া গাম্মিন সায়ানজালি বিআজমাতিকা ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু বিনবুওয়াতিকা ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিওয়ালায়াতিকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। তো এটার বিষয়ে আমি আবার ব্যাখ্যা যদি আপনারা চান তাহলে আমি একটা ব্যাখ্যা স্বরূপ ভিডিও প্রদান করব। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।